আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমরা ছোটোবেলায় একটা কথা শুনতাম যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই কথাটা গুরুজনরা বলতো এবং একটা ডাকের কথা ছিল। তো এই কথাটার প্রেক্ষিতে অনেকে বলতো যে না, পড়াশোনা করলে গাড়ি ঘোড়া চড়া যায় না, অনেকে বলে যে পড়াশোনা করলে চড়া যায়। তো গাড়িতে চড়া এটা কোনো ফ্যাক্ট না, এটা একটা কথার কথা। বাট বেসিকলি পড়াশোনা করলে আপনার মধ্যে একটা আলাদা জ্ঞান থাকে। তো অনেকে আছে পড়াশোনা করেও খারাপ হয়, অনেকে পড়াশোনা ছাড়াও খারাপ হয়। এটা আলাদা ডিফারেন্ট বিষয়, এটা পার্সোনালিটি সবার, সবার মন মানসিকতা, সবার কোয়ালিটি এক না। বাট আপনি যখন পড়াশোনা করবেন, আপনার সে পড়াশোনার যে একটা বেসিক তৈরি হবে আপনার মাঝে, তো প্রত্যেকের মাঝে একটা বেসিক নলেজ থাকে, সেই নলেজটাকে ডেভেলপ করার জন্য কিন্তু আমরা স্টাডি করি। তো স্টাডি করার সময় আপনি অনেক কষ্ট হয়, প্রত্যেকেরই পড়াশোনা করতে গেলে প্রচুর কষ্ট হয় এবং পড়াশোনা কখনো শেষ হয় না। আপনি যদি অনেক পড়াশোনা করতে চান, করতে পারবেন, সেটার কোনো দিন শেষ নাই। বাট এই যে কষ্ট এবং ধৈর্য, তার ফল কিন্তু অবশ্যই মিষ্টি। তেতো হলেও পড়াশোনা ফল কিন্তু অনেক মিষ্টি। তো পড়াশোনাটা কখনো, আমি মনে করি, আমিও একজন এডুকেশন মানুষ, আমি পড়াশোনা কমপ্লিট করেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমি মনে করি পড়াশোনার সাথে কখনো কোনো কিছু কম্প্রোমাইজ করা যায় না। আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, আপনার অনেক কিছু হবে, বাট আপনি স্টাডির যে মোমেন্টটা এবং সময়টা, ওই সময়টা যদি পড়াশোনা না করেন, পরেতে আপনি পড়াশোনা করে কোনো লাভ হবে না, তখন করতেও পারবেন না। তো সবাইকে একটাই কথা বলবো, পড়াশোনা করেন, গাড়ি ঘোড়া চড়বেন সেটা ফ্যাক্ট না, পড়াশোনাটা আপনার মাঝে রাখেন, পড়াশোনা করবেন, কখনো হাল ছাড়বেন না। একবার না পারলে হাজারবার চেষ্টা করলেও অবশ্যই পারবেন। ধৈর্য ধরলে আল্লাহ অবশ্যই সাকসেস করে। তো পড়াশোনা করাটা অনেক ইম্পর্টেন্ট প্রত্যেকের মাঝে। কষ্ট হোক, অনেক ফ্যামিলি অনেক কষ্ট করা হয়, তারপর পড়াশোনাটা ছাড়বেন না। পড়া জিনিসটা অনেক কিছু, জ্ঞান জিনিসটা অনেক কিছু, সেটা অর্জন করা যেমন কষ্ট, তার ফলটা ভোগ করা তেমন সুখ। পড়াশোনা থাকলে আপনি এখন না পারেন, আপনি ফিউচারে যে কোনো মুহূর্তে আপনি সেই জ্ঞানটা অর্জন দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন লাইফে। তো পড়াশোনাটাকে কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করবেন না, এটাকে আলাদাভাবে রাখবেন। এটা আপনার বেসিক নলেজ, এটা আপনার নিজের অর্জন। আপনি অনেক কিছু টাকা দিয়ে কিনতে পারবেন, একটা সময় আপনার অনেক টাকা পয়সা হবে, বাট আপনি যে জ্ঞানটা অর্জন করেছিলেন সেটা কখনো আপনার শেষ হবে না, সেটা শেষ হয় না। পড়াশোনার জ্ঞান কখনো শেষ হয় না, সেটা চিরজীবন আপনার মাঝে থেকেই যায়। আর যে পড়াশোনা করে তার মধ্যে আলাদা একটা বেসিক নলেজই থাকে। পড়াশোনা শিক্ষিত মানুষ কখনো অযথা কথা বলে না। ভালো মন্দ সবার মধ্যে আছে, শিক্ষিতরা অনেক সময় খারাপ আচরণ করে, বাট মূলত তাদের মধ্যে একটু পড়াশোনার জ্ঞানটা থাকে। আর আমি শিক্ষিত অশিক্ষিত কাউকে আমি অপমান করছি না, সবাইকে সম্মান করছি। আমি এটাই বলতে চাচ্ছি, পড়াশোনাটা করবেন। পড়াশোনা করলে আপনার লাইফ উজ্জ্বল হবে, একদিন না একদিন হবে। তো পড়াশোনাটাকে কখনো আলাদা চোখে দেখবেন না, এটাই মনে করবেন যে পড়াশোনা করলে গাড়ি ঘোড়া চড়া যাবে। তো পড়াশোনা করবেন সবাই, ইনশাল্লাহ। দোয়া করি সবার মধ্যে আল্লাহ জ্ঞান অর্জন দেউক এবং পড়াশোনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।